আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি চিকেন কষা রেসিপি নিয়ে। চিকেন কষাটা কিন্তু সবাই খুব পছন্দ করে। আমি এখানে ব্রয়লার চিকেনটা কষা করে দেখিয়েছি। এই একই প্রসেসে কিন্তু আপনারা যে কোনো মাংসই এখানে কষাতে পারেন। এই চিকেন কষাটার একই প্রসেসে সব কিছুই করা যাবে। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল প্রসেসে চলে যাই। দেখুন, আমি এখানে ব্রয়লার মাংসের টুকরো নিয়ে নিয়েছি। এখানে আমি রেগুলার যে কাট থাকে ওইটাই করেছি। ওটা করে আমি কুটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি মুরগিটা। এবারে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল। চিকেন কষাটা কিন্তু অবশ্যই সরিষার তেলে করবেন, তাহলে এর অথেন্টিক স্বাদটা আপনি পাবেন। দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। যখন এটা তেলের ভিতরে একটু গরম হয়ে আসে, সুগন্ধি ছাড়বে, তখন দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। অবশ্যই হাফ কাপ পেঁয়াজ কুচি দেবো, পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে। দেখুন পেঁয়াজটা আমি একটুখানি ভেজে নিব, খুব বেশি ভাজবো না, একটুখানি নরম করে নিব। দেখুন পেঁয়াজটা যখন এইভাবে একটুখানি নরম হয়ে আসবে তখন এই যে দেখুন নরম হয়ে এসেছে, দেখলেই বুঝতে পারছেন নরম হয়ে আসবে। তখন এই পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে যে মাংসগুলো পরিষ্কার করে রেখেছিলাম ওই মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এই পর্যায়ে দিতে হবে যাতে খাওয়ার সময় মাংসটা একটু টেস্ট লাগে, ভালো লাগে। দেখুন লবণটা দিয়ে এবারে আমি পেঁয়াজ এবং তেলের সঙ্গে মাংসটা নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু এখানে আমি চিকেন কষা করব, এতে কিন্তু কোনো রকম কোনো পানি অ্যাড করা যাবে না। শুধুমাত্র কষানোর মাধ্যমেই এর টেস্টটা তৈরি করতে হবে এবং কষানোর মাধ্যমে এটা রান্না করতে হবে। দেখুন আমি কিন্তু একটু হাতে সময় নিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এটাকে কষিয়ে আমি একদম লাল লাল করে ফেলবো। দেখুন কষানো মাংসটাতে কিন্তু ধাপে ধাপে মশলা দিতে হয়, একসঙ্গে কিন্তু মশলা দেওয়া যায় না। দেখুন আমার মাংসটা কিন্তু অনেকটা পরিমাণে কষা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। এরপর যে আমি দিয়ে দেবো এক চামচ উঁচু করে আদার পেস্ট এবং এক চামচ উঁচু করে রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটা দিয়ে আমি আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এইভাবে করে এক একটা মশলা দিতে হবে এবং পাঁচ সাত মিনিট করে আবার কিছুটা সময় কষিয়ে নিতে হবে। এমন করলেই আপনি আপনার কষানোর যে চিকেন কষার যে আসল যে স্বাদটা এটা পাবেন। না হলে সব মশলা একসঙ্গে দিয়ে কষালে আপনি এর আসল যে টেস্ট এটা কিন্তু পাবেন না। দেখুন আমি এটাকে পাঁচ সাত মিনিট একটুখানি কষিয়ে নিব। এটাকে পাঁচ সাত মিনিট কষানোর পরে আমি কিন্তু এটা অফ স্ক্রিনে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ জিরার পেস্ট। আমি এখানে এক চামচ জিরার পেস্ট এবং এক চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি, শিলপাটায় করে রেখেছিলাম আগে থেকে। দেখুন এটা দিয়েও আমি আবারও পাঁচ সাত মিনিট সুন্দর করে কষিয়ে নিব।
এইভাবে প্রত্যেকটা মশলাই কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা কিন্তু লাইক করতে ভুলে যান, অবশ্যই মূল্যবান একটি লাইক করে দিবেন। এখনই আমি মনে করিয়ে দিলাম, এখনই লাইকটা করে দিন। দেখুন এবারে আমি দিয়ে দেবো শুকনো উপকরণ। দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব লাল মরিচের গুঁড়া এক চামচ। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দেব ধনিয়া গুঁড়া এক চামচ। এই শুকনো উপকরণগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। নেড়েচেড়ে কষাতে হবে, না হলে কিন্তু নিচ থেকে এটা ধরে যাবে। দেখুন যেহেতু আমি এখানে গুঁড়ো মশলাটা দিয়েছি সেহেতু কিন্তু এখানে ধরে যাওয়ার চান্স আছে। এজন্য আমি কিছুটা খুবই সামান্য, একদম সামান্য একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আমি কিন্তু এখানে গরম পানিটা দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো দুই মিনিটের জন্য, যাতে মশলাটা সুন্দর করে কষানো হয়ে যায়। দেখুন দুই মিনিট পরে ফিরে এসেছি। এই দুই মিনিটে কিন্তু পুরো পানিটাই শুকিয়ে গেছে, একদম তেল ভেসে উঠেছে, দেখলেই বুঝতে পারছেন। এবারে আমি এখানে দিয়ে দেব একটা টমেটো কুচি করে রেখেছিলাম, এই যে এই টমেটোটা আমি এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা অবশ্যই দিবেন, এতে কিন্তু অনেক সুন্দর একটা টেস্ট আসে। এবারে টমেটোটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর দুই মিনিটের জন্য ঢেকে দেবো, একদম নো লো আঁচে, লো আঁচে করে দেবো, যাতে এ থেকে পানিটা, মাংস যেহেতু এতক্ষণ হাই হিটে ছিল এ থেকে পানি ছাড়া ছাড়বে, এই জন্য আমি একটু লো করে দিলাম। দেখুন এই যে দশ মিনিট পরে চলে এসেছি। এই যে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছেড়েছে, যেহেতু এটা ব্রয়লার চিকেন এজন্য কিন্তু অনেকটা পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। ব্রয়লার চিকেনটা কিন্তু খুবই নরম, খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আমার আর পানি দেওয়ার এক্সট্রা প্রয়োজন নেই। আপনাদের যদি ব্রয়লার মুরগি না হয় অন্য যে কোনো মাংস হয় তাহলে কিন্তু অবশ্যই পানি দিয়ে খুব সুন্দর করে সেদ্ধ করে নেবেন। দেখুন এই পানিতে যেহেতু সেদ্ধ হয়ে যাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এই যে পাঁচ মিনিট পরে দেখুন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো এখানে ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আনে তরকারিতে। দেখুন তরকারিটা আমার কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো দুই মিনিটের জন্য। তরকারিটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। এই যে দেখুন দুই মিনিট পরে পুরোটা তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে যে যেমন গ্রেভি রাখবেন সেভাবে কিন্তু রাখতে পারেন। আমি এখানে গ্রেভি একদমই রাখবো না, খুব শুধু তেলটা দেখুন পুরোটা তেল ভেসে উঠেছে, একদমই গ্রেভি খুবই কম। এবারে আমি এখানে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা দিবেন, ভাজা জিরার গুঁড়াটা স্কিপ করবেন না, সুন্দর একটা ফ্লেভার আসবে। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব, যেহেতু তরকারিটা আমার হয়ে গেছে এজন্য নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা বন্ধ করে আমি এখন সার্ভ করতে চলে যাব। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয়, কতটা অথেন্টিক একটা ফ্লেভার আসছে। আপনারা যখন এটা বাসায় তৈরি করবেন তখন কিন্তু আপনারাও এই ফ্লেভারটা পাবেন।
আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই এই চিকেন কষাটা কিন্তু আপনারা ভাত, খিচুড়ি, পোলাও, নান, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।